তো রেজাল্ট পর্ব প্রায় মিটে গিয়েছে, এখনও ইসিআই এর ওয়েবসাইটে পুরোপুরি আপডেট হয়নি, কিন্তু তাতে যা বোঝা যাচ্ছে যে এনডিএ গভর্নমেন্ট অর্থাৎ জোট সরকার ক্ষমতায় আসতে চলেছে। আগেরবার যেমন বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠ হয়ে গিয়েছিল, এবার আর সেটা হচ্ছে না। তো সেক্ষেত্রে যে হঠকারী সিদ্ধান্তগুলো নিয়ে খুব চটজলদি রিফর্মসের কথা এই সরকারটা ভাবছিল, সেরকম ধরনের কাজ হয়তো একটু ডিলে হবে, কিন্তু ইকোনমিক রিফর্মস যা অলরেডি নেওয়া রয়েছে আশা করা যাচ্ছে যে সেগুলোই কন্টিনিউ হবে। তো ইন্টারিম বাজেটের যেমন ধরনের ব্লু প্রিন্ট দেওয়া রয়েছে, আশা করা যাচ্ছে যে সেই ব্লু প্রিন্টের ওপরেই কাজ হবে। কিন্তু ট্যাক্স স্ল্যাবে যে একটা নড়চড়ের কথা আশা করা যাচ্ছিল, সেটা হয়তো এই মুহূর্তে হবে না। তো যাই হোক, সেটা তো বাজেটের সময় দেখব। আপাতত বাজার যেখানে এসে দাঁড়িয়েছে তাতে নিফটিতে এখনও কারেকশান কিছু বাকি রয়েছে প্রাইস লেভেল অনুযায়ী, কিন্তু ব্যাঙ্ক নিফটির কারেকশান হয়ে গিয়েছে, এর থেকে খুব বেশি নামার সম্ভাবনা নেই, অলমোস্ট কারেকশান কমপ্লিট হয়ে গিয়েছে। এবং বড় বড় মিউচুয়াল ফান্ড বা যারা মার্কেটের তাবড় বুদ্ধিমান লোক, তারা কিন্তু আজকে যথেষ্ট মাল তুলেছেন, সেরকমই খবর পাওয়া যাচ্ছে। আমরা কিছু কিছু কিনেছি, যদিও আমাদের যে স্টকগুলো আমরা হোল্ড করছিলাম সেই স্টকগুলোতে তেমন আহামরি বিরাট কোনো কারেকশান হয়নি, আর যেগুলো আমাদের পছন্দ ছিল না সেগুলোতে তো পুরো আজকে ধুয়ে দিয়েছে। আগে আগে দেখা যাক কী হয়, বাজার যেমন চলবে আমাদের সেই মতো করে চলতে হবে, আমরা তো নিজেদেরটা চালাবো না। বাজার যদি বলে এখান থেকে ওপরে যাবো তো আমরা আবার কিনবো, কিনে বাই সাইডে থাকবো। যদি বাজার এখান থেকে বলে যে নিচে আসবো, তো আমরা সেখান থেকে নিচে আসবো, নিচের দিকে কাজ করব। আর আরও একবার আমার সেই থিওরিটা এবারে সত্যি হলো যে 95% লোক যে কথাটা বলেন সে কথাটা কোনোদিন হয় না। 5% টাইমে এর একটা সম্ভাবনা থাকে যে এটা হতে পারে, কিন্তু 95% টাইমে এই যে ঘটনা লোকে বলবে যে এটাই হতে চলেছে সেটা কিন্তু হয় না। এটা আরও একবার প্রমাণিত হলো এইবারের ভোটে। এবং জানুয়ারি মাসে আমি আমার স্টুডেন্টদের যে ভিডিও দিয়েছিলাম তাতে আমি পরিষ্কার বলেছিলাম, হয় এবারে যে সরকার গড়তে চলেছে সে এমন একটা রেজাল্ট করবে যেটা একটা সর্বকালীন রেকর্ডে পরিণত হবে, আর নয়তো জাস্ট আট গড়িয়ে পাশ করবে, ঠিক আছে। এবং আট গড়িয়ে পাশ করার চান্সটা বেশি ছিল, কিন্তু আমি ব্যক্তিগতভাবে চাচ্ছিলাম যে আট গড়িয়ে পাশ না করে খুব ভালো হোক, কেন আমারও স্বার্থ রয়েছে, শেয়ার বাজারে টাকা লাগানো থাকলে খুব বড় যদি রেজাল্ট আসতো আমার খুব বেশি প্রফিট হতো, এখন একটু কম প্রফিট হচ্ছে আর কিছু না, কিন্তু ঠিক আছে, যা হয়েছে হয়েছে। তো আমরা তো আমাদেরটা চালাবো না, বাজার যেভাবে বলবে আমরা সেইভাবে চলবো। তো সকলে টেনশন করবেন না শেয়ার বাজার নিয়ে, ভালো থাকুন, সুস্থ থাকুন, মাথার থেকে ভালোভাবে বুদ্ধি খাটিয়ে চারিদিকে নজর রেখে শেয়ার বাজারে ইনভেস্ট করুন আর প্রফিট কামান। আর এই বাজারে যা চলছে এখন ভোটের খেলার রঙ্গ দেখতে থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় ভোলেনাথ।